আসসালামু আলাইকুম। আমি এই বৃষ্টির মাঝে যাইতাছি বাজার করতে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে এই বাজার করার দায়িত্ব যখন আমার জীবনে আসছে তখন থেকে আমার জীবনের যত সুখ শান্তি আছে সব শেষ। এই যে দেখেন, বউরে বলছিলাম যে খিচুড়ি রান্না করতে, সে বলতেছে নাকি সবজি নাই। খিচুড়ি রান্না করতে যে সবজি লাগে ওই সবজিগুলো নাকি নাই। তা আমাকে পাঠাই দিছে যে এই বৃষ্টির মধ্যে যেহেতু খিচুড়ি খাইতে চাইতেছো তাহলে সবজিগুলো নিয়ে আসো। দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, বাইরে দেখেন, পিছনে দেখলেই বুঝতে পারবেন। তো এই বৃষ্টির মধ্যেও আমি যাইতেছি খিচুড়ি আনতে, খিচুড়ি না সরি সবজি আনতে। আমি এখন যাব আর সবজি বাজারটা করে নিয়ে আসবো, আর আপনাদেরকে সাথেই দেখাবো কি কি বাজার করতে যাইতেছি। মানে এই সামান্য কয়টা বাজারের জন্য এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাইতে হইতেছে। সালিন বন্ধু, কি অবস্থা? ভিজতেছো না? স্কুল নাই? ওই যে একটা বাচ্চা স্কুল থেকে ভিজে ভিজে যাইতেছে বাসায়। হ্যাঁ, স্কুল কি বন্ধ? হ্যাঁ যাও বাসায় যাও, ঠান্ডা লেগে যাবো। যাওয়ার পথে আমার ছোট বন্ধু মোরসালিনের সাথে দেখা হয়ে গেছে, ও বৃষ্টিতে ভিজতেছে আর হয়তো স্কুল নাই। আরেকটা বাচ্চারা দেখালাম যে স্কুল থেকে দৌড়ে বাসায় যাইতেছে। অনেক মানুষ ভিজে ভিজে যাইতেছে, কারণ হঠাৎ বৃষ্টি। হ্যাঁ, হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে অনেকে ছাতা নিয়ে যায়নি। তো চলেন বাজারে যাই, বাজার থেকে সবজি নিয়ে আসি। দেখছেন কি জোরে মুষলধারে বৃষ্টি হইতাছে, প্রচুর বৃষ্টি হইতাছে। আমি বাজারের কাছাকাছি আইসা পড়ছি একবারে। আর দেখেন পিছনে সামনে কি পরিমাণে বৃষ্টি, হ্যাঁ প্রচুর বৃষ্টি হইতাছে। আমি এই যে ওই সামনে থেকে বাজার করে নিয়ে আসবো। দেখেন অনেকে বাজার করে যাইতাছে, বৃষ্টির মাঝে বাজার করছে অনেকেই আর যাইতাছে। কি করবো ভাই, খাইতে হইব তো। বৃষ্টি তো আর পেটে তো আর বৃষ্টি মানবো না, বুঝবো না, ও তো খিদে লাগলে খাইতে চাইবো। তো যাই, বৃষ্টিতে গর্ত দেখা যাইতে হইব, কারণ পানি জমে গেছে, গর্ত থাকতে পারে, এটা সাবধানে যাইতে হবে। দেখেন আমাদের বাজার দেখেন কত সুন্দর। হ্যাঁ, আমি এখন এই যে আমাদের বাজার এসে বসে, দেখেন এদিক দিয়ে সবজি বিক্রি করা হইতাছে, ওই দিক দিয়েও সবজি বিক্রি করা হইতাছে। তো মূলত আমি এখান থেকে বাজার করবো না, আমি বাজার করবো আরেকটু সামনে থেকে। ওইখানে গেলে আপনার সবজি আরো কম দামে পাওয়া যায়। আমি ওই দোকানটাতেই যাব আর ওইখান থেকে গিয়েই কিনবো। অনেক দোকান আপনার এই যে কি বলে পলি দিয়ে ঢাইকা চলে গেছে, সবাই সরে গেছে। এই যে এটা আমাদের বাজারের একটা পরিবেশ, অনেক মানুষ থাকে সব সময়, কিন্তু বৃষ্টির কারণে মানুষজন নাই। ওইদিকে মাংস বিক্রি হইতেছে, চায়ের দোকান দেখেন, হ্যাঁ মাছ বিক্রি হইতাছে এদিক দিয়া। এই যে এদিকে মাছ বিক্রি হয়, অনেক বড় বড় মাছ, দেখেন কি সুন্দর। আমি এখান থেকে মাছ কিনি, খিলগাঁও বাজার থেকে মাছ কিনি। তো আজকে তো আর মাছ কিনা লাগবে না, আমার জাস্ট কয়েকটা সবজি কিনা চলে গেলেই হবে। তো সবজির দোকানে আমি আইসা পড়ছি কাছাকাছি। আমি এই যে সবজির দোকানে আইসা পড়ছি, এখান থেকে সবজি নিব। মিষ্টি কুমড়া চির দেন তো একটা ভাই, ওইটা দেন।
গাজর দেন তো 4 পিসের মতো গাজর দেন। হ্যাঁ, টমেটো দিয়ে দেন তো, 1 কেজি টমেটো দিয়ে দেন।
ওই চাচা চালু না, চালু না, ভাই চলে গেছে।
টমেটো দিয়ে দেন।
ওই ভাই চলে গেছে রে। ওই বাচ্চা ভাই
আপনি এই যে মরিচ, মরিচ কেজি কত করে? মরিচ কত?
হাফ কেজি 30, এক পা 20।
হাফ কেজি দেন, হাফ কেজি দেন মরিচ। আর 20 টাকার ধনে পাতা দিয়ে দেন। হ্যাঁ, দেখেন কি বৃষ্টি, যে প্রচুর বৃষ্টি হইতাছে। ওই যে আরেকটা দোকান আছে সামনেই, প্রচুর বৃষ্টি হইতাছে। আমার খিচুড়ি রান্না করার জন্য যেইগুলা দরকার ছিল ওইগুলা কেনা হয়ে গেছে। আমি এখন চলে যাব। সবগুলো এক পলিথিন নিয়ে দিয়ে দেন। আমার বাজার করা শেষ, চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।